Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে, আমরাও ভালো আছি। তো আমরা আজকে যাচ্ছি এক জায়গায় ঘুরতে। অ্যাকচুয়ালি ঘুরতে না, আমরা যাচ্ছি সৎসঙ্গ মন্দিরে। ওখানে অনুষ্ঠান আছে, তো সেই অনুষ্ঠানেই আমরা যাচ্ছি। আমরা টোটোতে উঠে পড়েছি, টোটোতে করে যাচ্ছি। আর মনা আর মনার ফ্রেন্ড ওরাও যাবে, ওরা যাবে সাইকেলে। তো এই দেখো আমরা চলে এসেছি এখানে। এখানে এসে প্রথমে মন্দিরের ভিতরে ঢুকে মন্দিরটা দেখে নিলাম। তো মন্দিরে ঠাকুরের স্থানটা খুব ভালো করে সাজানো হয়েছে, আমরা প্রণাম করে নিলাম। তারপর এই দেখো ঈশানও প্রণাম করলো। ঈশান প্রণাম করে এখন উঠে এসেছে। এখন আমরা বাইরের দিকে যাব। তো এই মন্দিরে আমরা কোনোদিনও আসিনি, তো ভাবলাম কোনোদিন তো আসিনি, তো আজকে চারপাশটা ঘুরে দেখি কেমন মন্দিরটা, ভেতরটা কেমন। তাই আমরা এদিকে পুরোটা ঘুরে দেখলাম আর ভিডিও করলাম যাতে তোমরাও দেখতে পারো। তো দেখতে থাকো মন্দিরের ভেতরটা কেমন। অনেক বড় মন্দির। এদিকে যে এপাশে থাকার জায়গাও আছে, যারা মন্দিরে থাকে তাদের জন্য এই পাশে থাকার জায়গা। এ দেখো এখানে অনেক বড় আছে মন্দিরটা, অনেকটা জায়গা জুড়ে। আমি বিয়ের আগে আমাদের ওখানে সৎসঙ্গ মন্দিরে গিয়েছি, বাট এখানে বিয়ের পরে এই মন্দিরে কোনোদিনও আসা হয়নি। কিন্তু এসে এখানে এসে খুবই ভালো লাগছিল। আর এখানে না সবার জন্য খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছে। আর এই যে ছোট্ট ঘরটা দেখতে পাচ্ছ এই পাশে, এই ঘরের ভিতরে সবাই সবজি কাটছে। আর ওই পাশে যে ত্রিপাল টানানো আছে ওখানে খিচুড়ি রান্না হচ্ছে। খিচুড়ির জন্য সবাই এদিকে অপেক্ষা করে দাঁড়িয়ে আছে। প্রসাদ এখনো হয়নি, মানে একটু বাকি আছে। আমাদের চারপাশটা ঘোরা হয়ে গেল, এখন আমরা গেলাম কীর্তন শুনতে।
যা খুশি তা করবি সেটা কিন্তু চলবে না। ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতিতে ছাড়বে না। ভালো কোনটা আবার করতে হবে? অতি প্রত্যুষে নাম করতে বলছে। আমরা কি নাম করি? শীতের দিন শীত লাগে, মাথায় ঘুমত দিয়ে মাফলার পেঁচিয়ে চাদর পেঁচিয়ে নাম করতে হয় অতি প্রত্যুষে। আর কি করছে? যেথায় তাকে সহিষ্ণু সকাল সন্ধ্যা প্রার্থনা। সকালে আমরা প্রার্থনা করব, আমার শরীর শরীর ঠাকুর ভর হবে, আমার বুদ্ধি যোগে দেবে, আমার মস্তিষ্ক।
এখন প্রার্থনার টাইম হয়ে গেছে, তাই এখানে প্রার্থনা হচ্ছে।
सुरत छले आकाश में कर शब्द विलास, धाम धाम निरखत चले पावे निज घर वास। आशा मेरे मन बसे रहे चित उदास, विनय सुनो।
তারপর কীর্তন শুনে আমরা চলে এসেছি প্রসাদের এখানে। তো এখানে দেখো যে এখানে খাবারের আয়োজন করা হয়েছে। তো মনা ওর ফ্রেন্ড ওরাও এসেছে। তো এখানে এসে আমাদের একসাথে দেখা হয়েছে। তো আমরা একসাথেই ভেবেছিলাম প্রসাদ খাবো, বাট প্রসাদ হতে আরও অনেক টাইম লাগবে, দেরি আছে, এখনো হয়নি। তাই আমরা প্রসাদ না খেয়েই বেরিয়ে যাই। আর এদিকে দেখো ঈশান হাই করছে সবাইকে।
তারপর এই দেখো আমরা বেরিয়ে এসেছি। যাওয়ার সময় গেটের বাইরেটা ভিডিও করিনি, ভুলে গেছিলাম, তাই এখন তোমাদেরকে গেটটা দেখিয়ে দিলাম। তো গাইস তারপর আমরা এই দেখো বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে দেখো ঈশান কি করছে, লুকিয়ে লুকিয়ে পপকর্ন খাচ্ছে যাতে আমরা কেউ না দেখি। দাও না বাবা আমাকে একটা, আমাকে একটা দাও। দিবা? দিবা না? দেখো দেখো সবগুলো একবার মুখে ঢুকিয়ে দিচ্ছে। কেউ নেবে না বাবা, কেউ নেবে না, তুমি একাই খাবে। খাও খাও আস্তে আস্তে। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।